আবার অপারেশন করব আবার। দাঁড়া, আমার গলা দিয়ে আওয়াজ বের। কবে দিয়ে, কবে দিয়ে বলছি গোঁফটাকে কাটতে কাটে। এটা আমি এনেছি সারা। ও হ্যাঁ হ্যাঁ, কি গো ফেসিয়াল সোজা করো। গোঁফটা কাটলে আমি ভাইরাল হয়ে যাব। দেবো? হ্যাঁ, গোঁফটা কেটে দিই। গোঁফ কেমন করে কাটে? এ দেখো, গোঁফটা কাটবো। কেটে দিয়ে ভালো লাগবে দেখতে।
হুম।
তোমার আজকে কাস্টমার। চলো গোঁফটা কেটে দিই। হ্যাঁ, কি করে কাটে?